খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে মাশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পিছন সাইড, আর দুইটা কিন্তু সেম কালার।
যান যান পিছনে যান, সমস্যা নেই।
আমি পিছনে ভয় লাগে ভাই, হ্যাঁ কিছু হবো না।
না কিছু হবে না, কিছু হবে না।
ব্ল্যাক কালারের মধ্যে এই চমৎকার পিয়ারটা যারা নেবে, ডিম আছে, ডিম তো পাবে।
সাইজ ভাই এত বড়, আমি দেখে নিজেই পাগল।
খুবই সুন্দর টেল, খুবই সুন্দর মার্কিন, একদম সাদা দবদবা। পায়ের টেলগুলো হয়েছে না হলে 5 ইঞ্চির উপরে হবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, সাধ্যের মধ্যে সবটুকু স্বাদ এই চমৎকার পিয়ারটা পেয়ে যাবেন।
জি আচ্ছা 1000 টাকা করে দিলাম।
পিয়ারটা কিন্তু মার্শাল্লাহ ডিম পেরে দিয়েছে,
জি ভাই, কালকে পারছে আর একটা ডিম এই যে বৃহস্পতিবার সকালবেলা পারবে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। ডিম আছে না?
দেন দুইটাই উড়া দেন, সমস্যা কি?
ইরি ভাই।
5000 টাকা দেবো, কেউ যদি এরকম এক জোড়া কালেকশন করে দিতে পারে।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবে মাত্র 3500 টাকা।
3500।
এটার দাম পড়বে মাত্র 1000 না, অনলি 1000।
জি জি ভাই।
এর মধ্যে কেউ কোনো রকম দামাদামি করতে পারবেন না। নিতে চান নটটার দাম পড়বে মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি হাসান আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যাই হোক বড় ভাই, আজকে বলে কবুতরের সাথে গরু আছে, ঘটনা কি সত্য?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, গরু দিছি, দুটো গরু আছে, পালের গরু আছে, শুধু ঘাস, ওই যে দেখাই দেন ঘাসের ক্ষেত আছে সাথে।
ওইটা একটু দেখাই দিছি ভাই ফার্স্টেই।
হ্যাঁ হ্যাঁ, ঘাস আর শুধু ঘাস আর খ্যার আর হলো ভুসি, আর কি খোল, মানে ফ্রেশ দেশীয় খাবারের মধ্যে কোনো ফরমালিন।
মানে দেশীয় খাবার, ফ্রেশ খাবার, কোনো এমনি কোনো ফরমালিন খাবার না।
দুইটা গরু আছে না, ফরমালিন খাবার নাই কোনো।
এই দেশীয় খাবার খাওয়াইয়া দুইটা গরু পালছেন আপনি।
জি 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 জি
এই গরুগুলা কুরবানি উপলক্ষে সেল করা হবে।
জি জি জি
যাদের গরুগুলো ভালো লাগে, সবারই তো মোটামুটি প্রয়োজন, সামনে ঈদ, সবাই কুরবানি টুরবানি দিব ইনশাল্লাহ।
জি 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 জি
তো যাদের লাগে গরুগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, যেটা লাল গরু ষাঁড়, তাই না?
জি দেশি, একদম পিওর দেশি ভাই।
একদম পিওর দেশি। তো এই গরুগুলো আমরা বিস্তারিত দেখাবো কবুতরের ভিডিওর পরে না আগে,
পরে দেখাবো লাস্টে ভাই, লাস্টে
কবুতরের ভিডিওর লাস্টে আমরা দেখাবো, সবাই চোখ মেলে দেখবেন ইনশাল্লাহ।
পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন
যাদের লাগে তারা অবশ্যই নক করবেন, এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ নিরাপদে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দাও।
ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুরা ইউনিয়ন। আর মোবাইল নাম্বার 01727712194।
নাম্বার ওকে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সব করা আছে ভাই।
ওকে, তো আমরা এক এক করে কবুতরগুলো আগে দেখাই, কবুতর দেখানোর পরে আমরা গরু দুটা দেখাই দেবো ইনশাল্লাহ। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি হাসান আলী ভাইয়ের কবুতর লফটে। হাসান ভাই কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা, আমরা খুবই সুন্দর এক জোড়া কবুতর দিয়া। এটা কি মুখী কবুতর নাকি ভাইয়া?
জি জি ভাইয়া।
একটা ডাউকা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে ডাউকা বন্ধুরা।
হ্যাঁ, ডাউকাটা মাদি। জি,
আর পিছনে যেটা দাঁড়ানো আছে ওটা হচ্ছে নর, ওটা হচ্ছে মুখী।
নর মুখী।
নিচে কি আছে ভাইয়া?
ডিমের সাইজ ভাই এত বড়, আমি দেখি নিজেই পাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিং এর ডিমও ফেল নাকি?
কিংয়ের ডিমও ফেল। জি জি, অনেক বড় সাইজের ডিম আছে।
তো যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এই চমৎকার পেয়ারটা যারা নেবে, ডিম আছে, ডিম তো পাবে ইনশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এ হচ্ছে ডাউকা, ডাউকার মাদি ফুললি ফ্রেশ টুট।
জি খুব ফ্রেশ।
যাদের মাদিটা এককভাবে লাগে তারা কিন্তু নিতে পারবেন আলোচনার মাধ্যমে।
জি জি
আর যারা জোড়াটাই নিতে চায় তাদের জন্য কত বড় ভাইয়া?
ভাই, জোড়াটা চাওয়া দাম 1800 টাকা,
জোড়ার চাওয়া দাম মাত্র 1800 টাকা। একটু কমের মধ্যে দিলে কত পড়ে?
1500 করে দেন।
1500 করে দিবেন?
জি,
মাত্র 1500।
বেশি হয় নাকি?
আর কমাইবেন নাকি?
100 টাকা দিলাম যান, 1400।
1400। মাই গড বন্ধুরা, কুরবানি ঈদের অফার চলে আসছে আজকে হাসান আলী ভাইয়ের খামারে। আজকে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন জোড়াটা মাত্র 1400 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, একটা ডাউকার দামে, একটা ডাউকার মাদি দামে দেওয়া হলো পেয়ারটা মাত্র 1400 টাকা ডিম সহকারে।
টাকার মাটির দামে 1000 আছে ভাই।
এ হচ্ছে দুধে আলতা, একদম সাদার ঘরে সাদা।
ডিম বাচ্চা করানো আছে। জি
আমি যদি বন্ধু একটু কাছ থেকে দেখাই পেয়ারটা,
প্রায়ের ফেদার গুনে ভাই অনেক বড়, দেখাই দেন সমস্যা নেই।
তাই না? আচ্ছা, একটু হাঁড়িটা সরিয়ে দেওয়া যায় ভাইয়া?
আচ্ছা দেন, সমস্যা নাই।
হাঁড়িটা সরাই দেয় বন্ধুরা জোড়াটার জন্য। এই যে দেখেন অ্যাটলিস্ট পিয়ারটা খুবই সুন্দর টেল, খুবই সুন্দর মার্কিন, একদম সাদা দবদবা। পায়ের টেলগুলো হচ্ছে না হলে 5 ইঞ্চির উপরে হবে, ঠিক আছে।
হ্যাঁ, 5-6 ইঞ্চি আছে।
এবং দুইটাই হচ্ছে চুইটাল, দুইটাই চোখের মার্কিনও সেম।
আর মাটিটা গোল অনেক।
যারা শখ করে চমৎকার পিয়ারটা নিয়ে পালতে চান তারা কিন্তু অনায়াসে নিয়ে পালতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি, হ্যাঁ ভাই,
হাসান আলী ভাই, এই চমৎকার পিয়ারটা ছোট্ট করে একটা দাম চাই Shafiq vai.
ভাই চাইলে 1700, অনেকে 1700 দাম দেয়,
চাইলে 1700, অনেকে 2000 পর্যন্ত দেয়। আমি তো তাদের কাছে আসি নাই এখন, আর যে হাসান ভাইয়ের কাছে একদম কত পড়বে ভাইয়া?
আমি দিব। জি জি ভাই, আচ্ছা ভাই 1500 দিলাম না, 1400 টাকা জানি দাও।
অনলি 1400 টাকা।
হ্যাঁ জান, দিয়ে দিছি।
আমি চ্যালেঞ্জ বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা কোনো ভাই 1400 টাকায় দিতে পারবে না। এই পেয়ারটা দেখলেই দাম বাড়ায় দিবে, এত সুন্দর একটা পেয়ার।
পায়ের ফেদার গুনে ভাই পছন্দ ভাই, যে কারণে।
ম্যাক্সিমাম 2-এর উপরে এই পেয়ারটার দাম থাকবে। যারা কবুতর কিনেন, যারা চিনেন, আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন, একদম থাকবে 1400 টাকা। ফুললি রানিং মাস্টার পেয়ার মাত্র 1400 টাকায় নিতে পারবেন।
হোমা কবুতর ভাই, এটা ডিম, এটা আপনার অরিজিনালি দেশি হোমা।
হুমা কবুতর, কি হুমা এটা ভাই? অরিজিনাল দেশি হুমা বলবো আমরা। তবে পেয়ারটা কিন্তু খুবই সুন্দর
হ্যাঁ, একদম কালো কুচকুচে, চোখের গিয়ার সেম, বাচ্চা খাওয়ার জন্য আর পোস্টারিং এর জন্য।
মাশাল্লাহ, পারলেও কিন্তু পালার জন্য খুবই সুন্দর, যেহেতু নর্মালি সেম কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খোপে পালতে পারবে ইচ্ছা করলে। জি
আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, চাইলে 1500, একদম 1200 টাকা রাখবো।
চাইলে 1500, না চাইলে কত? না চাইলে একদম এক রেট 1200 টাকা।
জি জি জি,
দেখেন বন্ধুরা, সাধ্যের মধ্যে সবটুকু স্বাদ।
এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন।
জি আচ্ছা 1000 টাকা করে দিলাম জান।
দেখতে খুবই সুন্দর, চোখ থেকে শুরু করে বডি ফিটনেস এবং পায়ের ট্যাগ পর্যন্ত মাশাআল্লাহ সেম। ডানেরটা নর, পিছনেরটা মাদি।
জি
এই পেয়ারটা 1500 না 1200 না, মাত্র 1000 টাকা করা হয়েছে।
1000 টাকা, কেউ দিতে পারবো না।
ফুললি রানিং পেয়ার, কেউ দিতে পারবে না এত সুন্দর একটা পেয়ার, মাত্র 1000 না ভাইয়া, মাত্র 1000 টাকা।
জি ভাইয়া,
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই,
পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ ডিম পেড়ে দিয়েছে,
জি ভাই, কালকে পারছে আর একটা ডিম এই যে বৃহস্পতিবার সকালবেলা পারবে।
তাই না?
জি জি, হাতে নামাই দেন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ডিমে যেটা আসছে এটা কি নর না মাদি?
আচ্ছা আপনি কোন তো দিই নর কোনটা মাদি কোনটা?
আমার কাছে তো মনে হয় ডিমে যেটা অবস্থান করতেছে এটা নর, এটাই মাদি।
ওইটাই মাদি।
মাই গড, মানে নরের থেকে মাদি একটু বড়।
বাবা বিগ সাইজের, দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ মাদিটা গোল, হ্যাঁ হ্যাঁ ওইটা নর, এটা মাদি।
হ্যাঁ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, আর এটা হচ্ছে নর। আচ্ছা এই চমৎকার পেয়ার যে সকল ভাই নিবে, একটা ডিম পারছে আর একটা আজকে পারবে না, আগামীকালকে পারবে।
জি জি, বৃহস্পতিবার সকালবেলা।
এই জোড়াটা কত পড়বে?
ভাই চাইলে 2000 টাকা, এটা অনেকে 2400 টাকাও রেট দেয় ডিম ছাড়াই।
চাইলে 2000 টাকা, না চাইলে কত? আচ্ছা ডিম ছাড়াই 2400 টাকা রেট দেয়,
আর মাদিটা দেখেন, মাদিটা দেখার মতো একটা মাদি, অনেক বড় সাইজের মাদি দেখেন।
তাই না? এই যে এই কারণে একটু নামাই দিছে, আবার কিন্তু ডিমে অলরেডি চলে যায় বন্ধুরা।
হুম
এদের মনে করেন এখানে রাখার কোনো জু নাই আমার। তো যাই হোক, ছোটো করে পেয়ারার দাম দিলে কত পড়ে?
জি জি ভাই 1800 টাকা কোনো দামাদামি করতে পারবো না।
1800 টাকা একদম থাকবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা শেপগুলো সাইজগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে যারা নিবে, যা 1800, তারপরে যদি দাম কারো কাছে 1-200 টাকা বেশি মনে হয় ফোন দেবেন, আলহামদুলিল্লাহ দেওয়া যাবে।
তারপরে যদি দাম বেশি হয় তাহলে ফোন দিব। হ্যাঁ বেশি মনে হয় তাহলে ফোন দিন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হাসান ভাই এটা কি ভাইয়া? এটা কি বার্মিংহাম রুলার কবুতর।
বার্মিংহাম রোলার, রোলার
মাশাআল্লাহ বন্ধুরা, এগুলো হচ্ছে চমক কবুতর, চমক।
এগুলো ভাই হাজারে এক পেয়ার ভাই, ওসব
যারা কবুতর পালে 100 জনের মধ্যে এক জোড়া থাকে কিনা সন্দেহ আছে।
কালারটা খুবই রেয়ার,
কালারটা খুবই রেয়ার একটা কালার, বার্মিংহাম রুলার কবুতর।
এই ভাই কালার পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম আছে না?
দেন দুটাই উড়া দেন, সমস্যা কি?
ইরি ভাই, নতুন গড়গড়া ডিম।
হ্যাঁ
ডিমগুলো কবে কমপ্লিট হয়েছে?
ডিম জমা হালাইছে।
ডিম জমে ফেলাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই কবুতর বৈশিষ্ট্যটা কি ভাই?
এটা ভাই ডিমবাজি, একটা না আকাশে উড়ে তারপর খালি রোলার রোল।
ডিগবাজি, মানে আকাশে উড়ার পরে খালি ডিগবাজি দিতে দিতে নামবো, একেই বলে আফ্রিকান বার্মিংহাম রুলার কবুতর।
জি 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 জি, বার্মিংহাম রোলার
মাশাআল্লাহ, পিয়াটা ডিম পারছে দুইটা, ডিমগুলো জমে গেছে। যারা পিয়াটা নিতে চায় জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই চাইলে 4500 টাকা,
চাইলে 4500 টাকা, না চাইলে কত?
এগুলো 5-6 হাজার টাকা অনেকে রেট দেয়, আর আমার কাছ থেকে নিলে মাত্র 3500 টাকা পড়বো ভাই, 3500 টাকা।
এখান থেকে নিলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জি জি, কোনো দাম দর করার দেবো না। জি জি ভাই।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
বললাম ভাই tiger colour, almond colour.
গোল্লা কবুতর বলা হয় না, Almond tiger কালারের মধ্যে, এটা শুধু অ্যালমন্ড কালার বলে।
জি
তবে লাল চোখ, লাল চোখের মধ্যে এক জোড়া গোল্লা, দুইটা আবার চুইটাল রয়েছে।
দুটোটাই।
এটা কি রানিং পেয়ার না?
এটা এক সপ্তাহের মধ্যে ডিম দিব ভাই, ডিম দিয়ে দিব, এটা ব্রিডিং করতেছে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ব্রিডিং করতেছে।
জি জি
আচ্ছা সম্ভবত ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জি
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে দিলে কত পড়তেছে?
ভাই চাইলে 1500,
চাইলে 1500, না চাইলে কত? দেওয়া দাম কত?
1200 করে দেন।
1200 করে দিমু একদম।
হ্যাঁ আচ্ছা জান 1000 করে দিলাম।
1000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, ঈদের অফার কিন্তু শুরু হয়ে গেছে হাসান ভাইয়ের এখানে। এই চমৎকার পিয়ারটা যে কোনো জায়গায় নাম নিলে লাগবে 1500 টাকা। রানিং পিয়ারটা আজকে 1500 না, আজকে 1200, তাও না, মাত্র 1000 টাকা বন্ধুরা।
টাইগার কালার লাল চোখ।
যারা নেবেন একদম ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আমরা খুবই সুন্দরময় আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, কি লাল চুল্লি?
ভাই হ্যাঁ চুইঠাল লাল চুল্লি।
মা সেই টাকা ডাকতেছি রে ভাই, নরপুরাই পাগলা, পুরাই মাথা নষ্ট।
নর ভাই পাগলা আছে, সব সময় ডাকে, মানে হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এই বামেরটা হচ্ছে কি মাদি, ডানেরটা হচ্ছে নর।
মাদি। জি
এ হচ্ছে লাল চুল্লি রানিং পিয়ার।
জি জি জি
এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই লাল চুল্লিটা চুইঠালটা পাই না আমি অ্যাভেলেবেল, নর্মাল পাই খালি, না এটা পাওয়া যায়।
হ্যাঁ, সব নাইরা পাওয়া যায় না। আর এখানে হচ্ছে আপনার চুইটাল।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই যে নরের ডাকটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডাকা ডাকে।
নরে ডাকে ভাই, নরে পাগলা আছে
তো এই পেয়ারটা কত যাচ্ছে ভাইয়া?
ভাই, চাইলে 1500,
চাইলে 1500 তো বুঝলামই, না চাইলে কত?
এই একদম থাকবো 1300 টাকা ভাই।
একদম থাকবে 1200 টাকা।
আচ্ছা যান 1200।
ঠিক আছে, অনলি 1200 টাকা বন্ধুরা। যারা খুবই সুন্দর ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজে বেড়ান, তাদের জন্য কিন্তু থাকবে আজকের দেখানো এই চমৎকার পেয়ারগুলো। এই জোড়ার আজকে দাম পড়বে মাত্র 1200 টাকা, একদম থাকবে এক রেট 1200 টাকা রানিং প্যারেন্টস জোড়া। হাসান ভাই, আমরা কিন্তু খুবই সৌন্দর্যময় এখানে আরেক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া।
হ্যাঁ ভাই মাদিটা 5 পরে আছে।
মাদিটা 5 ফেদার, মানে ডানেরটা, ডানের পিছনেটা হচ্ছে মাদি 5 ফেদার।
হ্যাঁ পিছনে। হ্যাঁ হ্যাঁ
আর বামের নটটার কি অবস্থা ভাইয়া?
নটটা 10 পর কেবল কমপ্লিট হয়েছে।
নটটা মাত্র 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে।
জি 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 বিডিং করে ভাই, এটা প্রতিদিন সাইডে দিলে দেখা যায় 1 মাস লাগবে, 1.5 মাস লাগবে, 2 মাস।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু পিয়ার যে অবস্থায় আছে সকল ডিটেল কিন্তু বলার চেষ্টা করি, যারা নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারবেন। এই জোড়া কত পড়বে?
চাইলে 1500 ভাই, 1200 টাকা দেখবে ভাই।
চাইলে 1500, না চাইলে 1200 করে দিব, একদম থাকবে, একদমই থাকবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ একদম। জি
দেখেন এই যে গুলাটা, এই যে গুলাটা দেখেন, এগুলোর সাথে সেম কালার যদি নর মিলানো যায়, এই পেয়ারগুলো সেল হয় 3000 3200 টাকা।
জি ভাই অ্যাভেলেবেল,
এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, 5 ফেদার মাদি, খুবই সুন্দর। আর পিছনেটা হচ্ছে নর, 10 ফেদার হয়ে গেছে নরটা।
দোনোটায় কলসি কলা ফ্রেশ আছে, ঠোঁট মোট একদম। জি
এই জোড়াটা যারা নেবেন, জোড়াটার দাম পড়বে মাত্র 1200 না ভাইয়া, মাত্র 1200 টাকা, শুধু মাদি দামে পেয়ারটা মাত্র 1200।
জি ভাইয়া
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, গ্রিজেল কবুতর। এটা কি রানিং গ্রিজেল?
এটা 9 10 পর কেবল কমপ্লিট হয়েছে ভাই, ডিম বাচ্চা এখনো করে নাই।
মাত্রই 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, একটু পিয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুরা দেখাই দেই,
আমি ধরে দেখাই পারতাম তাহলে হইতো আফসান গ্রিজেলের মতো ক্রস করে।
দইরা দইরা দেখাইতে পারলে তাহলে হয়তো মানে,
জি জি মানে 10 পর কেবল কমপ্লিট হয়েছে, মানে 10 পর এখনো পরে নাই আর কি, লাস্ট পরটা পড়তাছে, লাস্ট ফেদারটা পড়তাছে।
ও আচ্ছা আচ্ছা, লাস্ট ফেদারটা পড়তেছে। আচ্ছা আচ্ছা, আজান দিয়ে দিছে বন্ধুরা, আমরা একটু তারপর দেখাই দেই।
এই যে দেখেন
তুই একটু লক্ষ্য করেন বন্ধুরা, আসলে তুমি একটু দেখাই দাও, যেটা বলছি দেখানোর জন্য একটু দেখায় না দিলে কেমন দেখা যায়।
এই যে লাস্ট 10 মিনিট পড়ছে সব খুব।
এই যে লাস্ট 10 নম্বরটা চলতেছে বন্ধুরা, রান 9 ফেদা কমপ্লিট, 10 ফেদার চলতেছে।
জি জি, 10 ফেদার চলতেছে।
ওকে, আচ্ছা এই পেয়ারটা হচ্ছে একদম ইয়াং স্টার, ওড়ানোর জন্য, ডিম বাচ্চা করার জন্য।
জি, উড়ানোর জন্য এটা উড়াইবো ভাই।
এই জোড়া কত পড়বে ভাই? ছোটো করে একটা দাম চাই।
ভাই এটা 1200 টাকা পড়বো ভাই।
এটা পড়বে 1200 টাকা।
জি জি জি।
একটু দামাদাম কি চলবে নাকি?
আচ্ছা যান 1000।
1000 টাকা একদম থাকবে, একদম এক রেট।
জি জি জি, একদম থাকবো এগুলো ভাই। এই যে খামারি, এই যে পায়ে ট্যাগ দেওয়া আছে।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর চকচকা করে দেখতে পাচ্ছেন। মাত্রই 9 ফেদার আর 9 ফেদার আপ, 10 ফেদার কমপ্লিট, 10 ফেদার পড়ছে।
1000 টাকা। জি জি
চমৎকার পিয়াটা যারা নেবেন মার্শাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়াটার দাম পুরো মাত্র 1000 না, অনলি 1000।
জি জি ভাই।
এর মধ্যে কেউ কোনো রকম দামাদামি করতে পারবেন না। 1000 টাকা কবুতরের দাম, এখানে দামাদামি করলে খামারি গো অপমান করা হয়। ভাইয়া আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাইয়া, যাও কা ভাই।
ক্যাপাচিনো বনাম ডাউকা।
জি জি জি,
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপাচিনো। এখানে নর কোনটা মাদি কোনটা একটু জানতে চাই আগে।
নটটা ওইটা পিছনেরটা।
ক্যাপাচিনো পিছনেটা নর, আর হচ্ছে ডাউকার মাদি।
জি জি, মাদি।
যদিও কালারটা মোটামুটি বন্ধুরা সেম পর্যায়ে, ইউলো কালার বলতে পারেন, এটা ইউলো কালারই। দেখেন আপনি এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা হচ্ছে কি নর, এই ডাউকাটা কি মাদি?
জি ভাই, মাদি, সামনেরটা মাদি। মাদি
ডাউকাটা মাদি, আর ক্যাপাচিনোটা হচ্ছে নর।
নর।
এই জোড়া ফুললি রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
চাইলে 2500, দামাদামি না করলে একদম 2000 থাকবো।
চাইলে 2500 টাকা, না চাইলে কত? দামাদামি না করলে থাকবে মাত্র 2000 টাকা।
জি জি জি।
এই পেয়ারটা যে সকল ভাইয়ের পছন্দ হয় মাত্র 2000 টাকায় রানিং পেয়ারটা নিতে পারো, মাত্র 2000 টাকা।
রেসার ভাই, ক্লাবে।
রেসার কবুতর সবজি কালারের মধ্যে মাশাআল্লাহ, এটা নিচে কিছু আছে, ভালো করে দেখাই দেবো, লাইরে চারে দেখাই দেবো না মাশাআল্লাহ,
হ্যাঁ, ভালো করে দেখাই দেন, মাদি উঠাই দেন, উঠা উঠা মুঠা ভালো করে লাইরা ছেড়ে দেখাই দিবেন অনেকে। হ্যাঁ, লাইরা ছেড়ে দেখাই দিবেন। অনেকে কইবো যে কবুতর ন্যাংরা না আবি যাবি।
বাইরে চারে দেখাই গেলে তো দুটো ডিম দেখতে পাচ্ছি আমি
হ্যাঁ, জমা ডিম আছে বাগদাদি হুমার।
মাশাআল্লাহ। আর এটার ডিম কই?
এটার ডিম আর একজনের কাছে দেওয়া আছে।
এটার ডিম আরেকজনের কাছে দেওয়া আছে।
এটা আমি ডিম ফুটামো ভাই, ডিম ফুটাই হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে এটা দেওয়া ডিম ফুটানোর জন্য রাখা হয়েছে, তাছাড়া এরা নিজেরও ডিম বাচ্চা করে, এটার ডিমটা অন্য জায়গায় চেলে দেওয়া আছে।
বাগদাদি ভাই, আমি ডিম ফুটালো বাচ্চা দিমু খোপে আর কি, খোপে দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে, তো জোড়াটা কত পড়বে?
জোড়াটা ভাই দুটা ডিম, ওদের ডিম দিয়ে দিমু, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এদের যে ডিমগুলো পোস্টারিংয়ে দেওয়া আছে সেই ডিমগুলো পেয়ারটার সাথে দেওয়া যাবে।
মাত্র 1500 টাকা পড়বো ভাই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিমু 1500 টাকা।
পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম নাকি?
জি ভাই, একদম থাকবো এটা।
একদম এক রেট, বিগ সাইজের রেসার পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারো, মাত্র 1500 টাকা। সুন্দর টাকাটা কি করতেছে রে ভাই?
মহারাজা।
মহারাজা না?
জি জি।
আচ্ছা এটা কি ক্যাপাচিনো? ক্যাপাচিনো কি নটটা?
হ্যাঁ, ক্যাপাচিনোর নর, কাকজি মাদি।
আর ওটা কি ভাই? মাদিটা হচ্ছে কাকজি।
জি জি, বড় সাইজের।
আচ্ছা এটা কি ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা এই যে ডাক্তার মহারাজা ক্যাপাচিনো নটটা কেমন কি দাম পড়বে?
জি, নটটা ভাই 1000 টাকা পড়বো ভাই।
নটটা পড়বে 1000 টাকা।
জি, অ্যালমনের মধ্যে আছে, অ্যালমনের মধ্যে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর মাদি সহকারে কত পড়বে?
মাদিতে টাকা ভাই।
মাদিটা মাত্র 300 টাকা।
জি ভাই,
যাই হোক, তাহলে 1000 বনাম 300, 1000 বনাম 300, 1300 টাকা এই জোড়াটা একসাথে নিলে মাত্র 1200 টাকা।
এক সপ্তাহের মধ্যে ডিম দিব ভাই। এটা 1300, একসাথে নিলে 1200, 1200।
বন্ধুরা বুঝতে পারছেন বিষয়টা? খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা মাত্র 1200 টাকা।
নোয়ার দেখে ভাই পছন্দ।
এই যে দেখেন বন্ধুরা, আমরা যে কিছুক্ষণ আগে যে দেখাইলাম লক্ষা জোড়াটা কিন্তু বিডিং কইরা দিছে অলরেডি। যাই হোক, আমরা এই পেয়ারটা একটু দেখাই দিই। এই পেয়ারটা থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে একটা সিঙ্গেল কি গুল্লা, লাল গুল্লা নর রয়েছে, রানিং নর ভাইয়া, সম্পূর্ণ রানিং না।
গোল্লা নোয়ার। জি, সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো আছে,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে এই নটটা একটু দেখাই দেই, একদম কলসি গলা ফ্রেশ, খুবই সুন্দর মধ্যে লাল গুল্লা।
একদম কলসি গলা ফ্রেশ আছে। জি জি জি
লালের নাম নিলেই বর্তমানে টাকা লাগে 5000, তাই না?
জি, 5000 টাকা জোড়া সেল হয় এখন। হ্যাঁ, সিঙ্গেলি নরও 2500 3000 টাকা।
5000 টাকা জোড়া সেল হয়। তো যাই হোক, এই নটটা কেমন কি দাম পড়বে? শুধু নটটা চাওয়া দাম 1500 টাকা, না চাইলে
চাওয়া দাম ভাই 1500 টাকা আমার। আর যেসব ব্যক্তিরা দামাদামি না করবো তাদের জন্য শুধুমাত্র 1200 টাকা ভাই।
তাদের জন্য মাত্র 1200 টাকা। বন্ধুরা অ্যাকচুয়ালি নটটা বিশাল সাইজের মধ্যে খুবই সুন্দর।
জি, 1000 করা গেল না, 1200 টাকা ভাই,
এই চমৎকার নটটা যারা নিতে চান, নটটার দাম পড়বে মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200 টাকা।
1200।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, ফ্রেশ ঠোঁট, মাথাটাও খুবই সুন্দর ফ্রেশ।
হ্যাঁ ভাই, জি জি, এটাও গোল্লার নর ভাই।
এটা কি গুল্লা? এটাও গুল্লা নর, এটা কি রানিং নর?
জি ভাই, এটা সম্পূর্ণ রানিং।
মার্শাল্লাহ, দেখেন একটু ছটফট করে কত খুবই সুন্দর এক কোয়ালিটির মধ্যে রানিং নর। এটা কত পড়তেছে?
এটা ভাই, এটা আসলে আমার না নটটা ভাই, যার লাগবে ভাই ওই যে ফোন নাম্বার দিয়ে দেবো, কথা কয়া নিয়ে নিব।
আচ্ছা যাই হোক, এটা কত পড়বে দাম? আচ্ছা ঠিক আছে, ওকে। যাদের লাগে এই নটটা বিশেষ করে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে দেবো, এক প্রবাসী ভাইয়ের আর কি।
আচ্ছা যাই হোক, এই নটটা যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি,
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাইয়া, গুল্লা।
হ্যাঁ ভাই, এটা গোল্লা। জি হ্যাঁ, এটা রানিং ডিম দিয়ে দিব।
এটা কি রানিং গুল্লা? রানিং গুল্লা ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই চাওয়া দাম 1000,
চাওয়া দাম 1000, না চাইলে কত?
না চাইলে 700 টাকা
না চাইলে মাত্র 700 টাকা একদম।
একদম। জি জি
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকায় এই চমৎকার পিয়ারটা। জি বন্ধুরা, মাত্র 700 টাকা রানিং গুল্লা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে খুবই ডাকাডাকি করতে আছে একজোড়া বিউটি কবুতর রয়েছে ভাইয়া।
জি ভাইয়া,
মাশাল্লাহ, নটটা ডাকতে আছে ব্ল্যাক চেকার, আর মাদিরা হচ্ছে ডান কালার, ডান চেকার।
জি জি,
তো full running pair,
full running ভাই। এটার শেষ হয়েছে, মল্টিং শেষ হয়েছে এইমাত্র।
মর্নিং শেষ হয়েছে মাত্রই, মানে তো
ব্রিডিং উড়াধুরা করতেছে মনে হয় 10 দিন নিব, 10-15।
এর মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই, চাইলে 2000, শুধুমাত্র দামাদামি না করবো তাদের জন্য 1500 টাকা।
চাইলে 2000, না চাইলে মাত্র 1500 টাকা,
আবার কেউ সিঙ্গেল মাদি নিলেও 1500 টাকা নেবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর লাগে পেয়ারটা। এই চমৎকার রানিং পেয়ারটা যে সকল ভাই নিতে চান, দাম পড়বে মাত্র 1500 টাকা।
আর অনেক বড় সাইজের।
শুধু একটা নর কিংবা একটা মাদির দামে বন্ধুরা জোড়াটায় দেখেন, এই দেখেন মাদিরে ধরতে দেয় না, ঠিক আছে? মাত্র 1500 টাকায় নিতে পারো এই পেয়ারটা, মাত্র 1500। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মাক্সি এক জোড়া রেসার কবুতর রয়েছে।
হ্যাঁ জি জি ভাই, এটা সম্পূর্ণ রানিং।
এটা রানিং পেয়ার না? খুবই সুন্দর লাগে জোড়াটা ভাই।
হ্যাঁ এটা ব্রিডিং এ শেষের দিকে হারিয়ে দিয়ে দিব।
হাড়ি দিয়ে দিলে ডিম দিয়ে দিবে না?
জি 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 ভাই চাইলে 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা।
এই জোড়া কত পড়বে? চাইলে 1500, না চাইলে কত ভাই? একদম 1200 টাকা না?
জি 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 ভাইয়া।
দেখেন বন্ধুরা, 1200 টাকার মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে বাইরে এখানে, ফুললি রানিং ব্রিডিং করছে। এই পেয়ারটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। জোড়াটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
জি জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কবুতরের পরে দেখাইতে চললাম দুইটা ষাঁড় গরু, খুবই চমৎকার কালার, দুইটাই কিন্তু লাল এবং কালা মিশ্রণ কালার। তবে হাসান আলী ভাই আছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সামনে যান না ভাই, আপনি একটু ফেসটা দেখাই দেই। তো এগুলা বয়সটা কেমন হয়েছে ভাইয়া?
বয়সটা ভাই 2 বছরের উপরে, দুই দাঁত।
দাঁতিছে না?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, মানে কুরবানি দেওয়ার উপযোগী বয়স।
জি জি জি, উপযুক্ত, একদম উপযুক্ত ভাই,
আচ্ছা, এগুলা দুইটা তো সেম বয়স।
একদম সেম বয়স, সেম একদম।
আচ্ছা বন্ধুরা, আমরা একটু সামনে দেখাই দিই, আমরা পরে একটু সাইডটা দেখাই দিব আর পিছন সাইডটাও দেখাই দিব।
জি জি জি,
দেখেন এই সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। এটা কি ওজন কত? এটা মাপছিলেন বড়?
ওজন সর্বনিম্ন ভাই আমরা 10 মণ টার্গেট ভাই, 10 দুইটা মিলে।
সর্বনিম্ন 10 মণ, মানে দুইটা মিলা, তাহলে একটা 5 মণ করে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমি একটু এ পাশে আসি। অ্যাকচুয়ালি কুরবানি ঈদকে সামনে রেখে যারা ষাঁড় গরু কিনতে চান মাশাল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে মাশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পিছন সাইড, আর দুইটাই কিন্তু সেম কালার।
যান যান পিছনে যান, সমস্যা নেই।
আমি পিছনে ভয় লাগে ভাই, হ্যাঁ কিছু হবো না, আমার ডর করে।
না, কিছু হবে না, কিছু হবে না।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর। তো এদের খাবার খাওয়াইছেন কি ভাইয়া?
এই যে খেতে ঘাস, এই যে ঘাস, এই যে ঘাস দেখাই দেন, সমস্যা নেই।
ক্ষেতের গাছ দেখাই দেবো।
এই যে গরুর জন্যই রাখা
এই যে দেখেন বন্ধুরা, একদম গরুর জন্য রাখা হয়েছে এই ক্ষেতের ঘাসগুলো। তাছাড়া কিন্তু লারা, ভুসি, খের এই ধরনের প্রাকৃতিক দেশীয় খাবার খাওয়ানো হয়েছে, একদম একদম ন্যাচারালভাবে পালা হইতাছে।
ভুসি, খ্যার আর হলো খোল। এই যে জি জি জি, এক বছর ধরে পালতাছি ভাই। জি জি
আচ্ছা যাই হোক, এগুলা কেমন প্রাইস হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে।
জি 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 ভাই,
হাসান ভাইয়ের সাথে কথা বললে তাহলে কিন্তু ওনার বাবার নাম্বারটা দিয়ে
জি কারো কিছু নেওয়ার ইচ্ছা থাকে আব্বুর সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
যোগাযোগ করে দিব ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি আমরা দেখাই দিলাম, যেহেতু সামনে কুরবানি ঈদ, যাদের লাগে যারা কিনতে চান তারা কিন্তু অনায়াসে এখানে এসে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, এবং নিরাপদে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 ভাই,
তো অবশ্যই এই গরুগুলো যাদের লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাসান ভাই ওকে, আপনাকে কেউ কল দিলে আবার একটু ভালো করে দেখাই দিন, প্রয়োজনে আপনার বাবার সাথে তাদেরকে কথা বলাই দিবেন, ঠিক আছে?
জি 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 ভাই ইনশাল্লাহ ভাই, ভিডিওগুলো দেখাই দেবো। জি জি ভাই, কথা বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ।